সবাই ভালো আছেন তো? আমি আপনাদের রোহিত বলছি। তো আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো Unboxing করার আগে ফিচার্সের আপনার কথা বলে দিই। তো কোম্পানি এই ফোনে দিয়েছে টু হান্ড্রেড মেগাপিক্সেলের A I main camera with fifty মেগাপিক্সেলের three point five X telephoto lens. তো বুঝতে পারছেন, যারা যারা ফটোগ্রাফি প্রেমিক আছেন, ভিডিওগ্রাফি প্রেমিক আছেন, তাদের জন্য এটা পুরো সোনায় সোহাগা হয়ে যাবে। এবার Unboxing করা যাক রেনো ফিফটিন প্রো মিনির। ও ফোনের কি জাস্ট হাতে একটা আলাদা লাগছে, বাট এটা এখন আপনাদের দেখাবো না, সাসপেন্স রেখে দিলাম। U S B to type C cable, premium ওপর আশি ওয়াটের super VOOC charger, SIM ejector tool. এবার আসি ফোনের দিকে। হেভি কোয়ালিটি ভাই, হাতে নিয়ে একটা আলাদাই ফিল আসছে। ওফ ও ব্রাউন কালার, কোকা ব্রাউন, মানে একটা ইউনিক ফিল। মানে এই ফোনটা দেখে আপনাদের একটা ফ্রেশনেস ভাব আসবে বলতে পারেন। অন্য ফোনের কপি এরকম আসবে না, বাট ক্যামেরা মডিউলটা আপনার অনেকটা আইফোনের মতো লাগলেও যখন আপনি সামনাসামনি হাতে নিয়ে দেখবেন, মানে স্বচোখে যখন ফিল করবেন, তখন এটা আলাদা ফিল আসবে। তো চলুন এবার ফোনটা অন করা যাক। ওরে বাবা, ডিসপ্লে কোয়ালিটি দেখেন ভাই, একটা আলাদাই level. iPhone sixty eight, sixty nine, যত রকমের যা আছে রেটিং দেওয়ার সবকিছু পেয়ে যাবেন ফোনে। আপনি জলের ভেতরে, জলের উপরে, ধুলোর মধ্যে সবকিছুতে ভিডিও রেকর্ডিং করতে পারেন ফোনটা নিয়ে গিয়ে। আর ব্র্যান্ড নিউ, মানে এত বড় বড় ক্যামেরার যে সেন্সার দিয়েছে সেটা এবার চেক করা যাক। আর এই ফোনের ব্যাকে, আগে বললাম আমি, ব্যাকে পাচ্ছি মেন ক্যামেরায় two hundred megapixel main camera, eight megapixel একটা হোয়াইট অ্যাঙ্গেল নাম কিছু দিয়েছে, এবং আরো একটা দিয়েছে আপনার fifty megapixel three point five X telephoto lens. একটা তার জন্য ক্যামেরা কোয়ালিটি একটা আলাদাই ফিল দিচ্ছে। আর সেলফিতে পাচ্ছি আমরা fifty megapixel selfie camera with রেনোর অনেক অনেক ফিচার্স ভরা আছে, প্লাস যেটা কোম্পানি শেয়ার করেনি হেসেল রিলেটেডও অনেক ফিচার্স ভরা আছে, যেটা আপনার ঠিক জেইস করে সেটা। ও মানে বুঝতে পারছেন, ব্যাকে লাইট আছে তবুও ক্যামেরাটা এত ভালো আসছে। এবার ক্যামেরা লাইট অফ করে দিই আমি, দিয়ে চেক করি একবার। এটা বিনা লাইটে, আর এই পোর্ট্রেট আলাদাই। এবার ব্যাক ক্যামেরায় চেক করব, দেখে নেন ওয়ান টোয়েন্টি এক্স চলে গেছে। এবার পিক নেবো আমি ওয়ান টোয়েন্টি এক্স, ও থ্রি পয়েন্ট ফাইভ এক্স। তো ক্যামেরা কোয়ালিটি একটা আলাদাই ইনহ্যান্স বলতে পারেন। তো আমি সবশেষে একটাই কথা বলবো, ওপো এবার ক্যামেরাতে এবং ডিজাইনে অনেক অনেক বেশি আপগ্রেড করেছে। তো এই ফোনে প্রসেসর পেয়ে যাচ্ছি আমরা একদম আট হাজার চারশো পঞ্চাশ ব্র্যান্ড নিউ প্রসেসর। তো যারা যারা গেমিং লাভার আছেন সোজা এই ফোনে নিয়ে নিতে পারেন। ফোনটার মানে প্রসেসরটা খুব বেশি হিট হয় না বলতে গেলে। তো এই ছিল আজকের ওপোর ব্র্যান্ড নিউ Unboxing, মানে রেনো ফিফটিন প্রো মিনির। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই যদি আপনি ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ফেসবুকে রিসেন্টলি দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করলাম বা মাইলস্টোন পেলাম বলতে পারেন। তো আপনারা চাইলে একবার সেখানেও গিয়ে দেখে আসতে পারেন।